গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার। আজকে আমার ছেলে স্কুলে যাবে, তাই সকাল সকাল উঠে কাজ বাজ সারা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এই ছেলে স্কুলে যাবে, তাই খেয়ে খেয়ে যাবে। তো কি মা চামচ? এই দেখো সোনামা আজকে তাড়াতাড়ি উঠে গেছে। না দেখো সোনামা আজকে তাড়াতাড়ি উঠে গেছে। মা একটু হাই বলে দাও, একটু বন্ধুদের হাই বলে দাও তো। এই যে এই যে যে তাকাও, বলো গুড মর্নিং। ভালো করে বলো, শুনতে পাচ্ছেন না, বলো গুড মর্নিং। একটু হাই করে দাও, হাই। বল তোমরা সবাই ভালো আছো? ভালো আছি। এখন এই ভাত হয়ে গেছে, সোনা বাবা দুধ ভাত খেয়ে নিয়েছে। আর ওকে টিফিনে চাউমিন বানিয়ে দেবো, এই যে চাউমিন বানিয়ে দেবো। আর দুপুরের জন্য কিছু বানাবো। আজকে সোনামাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এই যে এদিকে কাজ বাজগুলো। মা তুমি সিঁড়িতে উঠো না মা, পড়ে যাবে। দেখো ছাদে চলে যাচ্ছে, ও দাদাভাই ছাদে নেই, বাথরুমে গেছে। ও ভেবেছে ও দাদাভাই ছাদে আছে, তাই ছাদে চলে গেছে। পুজো দেওয়াও হয়ে গেছে বন্ধুরা, সকাল সকাল সব কিছু হয়ে গেছে। এই যে সোনামা এখন ঘুম থেকে উঠেছে, বিছানাটা তুলবো। এখন বাজে কটা? 9:35। সোনা বাবা খেয়ে যাবে, খেয়ে নিয়েছে, দুধ ভাত খেয়ে নিয়েছে। এই যে এখন টিফিনে আলুটা ভাজছি, চাউমিনটা করে দেবো। টিফিন টিফিন সব গোছানো আছে, যাবে। সোনা বাবাকে গুছিয়ে দেই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এ দেখো বন্ধুরা, আমার সোনামা চাউমিন খাচ্ছে আর ও দাদাভাইকেও খাইয়ে দিচ্ছিল। দাদাভাই স্কুল যাবে, তাই বলছে দাদাভাই স্কুলে যাচ্ছিস? দাদাভাই কোথায় যাচ্ছে? হ্যাঁ দাদাভাই স্কুলে যাচ্ছে। তুমি দাদাভাইকে চাউমিন খাইয়ে দিচ্ছ? স্বপ্ন দেখেছিস পাঁচখানা সোনাটা? স্মার্ট ওয়াচ। তো তোর স্মার্ট ওয়াচগুলো তো ভেঙে দিয়েছিস।
কটা স্মার্ট ওয়াচ কিনলি?
একটা।
একটা? দুটো, ওইদিকে একটা ভেঙে দিলি, ভাগনা ভেঙে দিল একটা, আবার একটা কিনলি।
ওটা তো আমি ভেঙেছিলাম, নিজে ভেঙে গেছে।
কিসে ভেঙে গেছে?
আমি ভেঙেছি।
তুই তো ভেঙেছিস। আমার কে ভেঙেছে মা?
আমি।
তুমি? এ বাবা যা বাবা তাড়াতাড়ি বেরো, বৃষ্টি এসে, ওই দা বৃষ্টি এসে, এ মা ছাদের সব।
মেহেন্দি।
দেখো বন্ধুরা, স্কুলে যাবে, স্কুল টাইম হয়ে গেছে 10টা 5, আর বৃষ্টি চলে এসছে। এই যে বন্ধুরা, আমার বাবা আসলো, এসে আবার ওকে নিয়ে যাচ্ছে বৃষ্টিতে। টাটা দিয়ে দাও, টাটা। তোমাকে পরে নিয়ে যাবে, পরে। চলো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি সোনামার খাবার খিচুড়ি বানাবো। আজকে কোনো মাছ নেই, মাংস নেই, আজকে খিচুড়ি। তা খিচুড়ি বানাতে আমি সোনামার জন্য কী কী সবজি নিয়েছি? আমি নিয়েছি চিচিঙে, ঝিঙে, কুমড়ো, গাজর, বরবটি আর সোয়াবিন, ডাল, আলু, এইগুলো নিয়েছি। নিয়ে এবারে চাল দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে সোনামার খাবারটা বানাবো। এই দেখো, আর দিয়েছি একটুখানি ভেন্ডি, একটা ভেন্ডি ছিল, একটা ভেন্ডি দিয়েছি। এই দিয়ে আমার সোনামার আজকে খিচুড়ি বানাবো। আর এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি। এই ঘিটা আমার সোনামায়ের জন্যই নিয়ে এসেছি হরিণঘাটা থেকে, হরিণঘাটা থেকে স্পেশাল আনিয়েছি। আর আমি বাড়িতে ঘি পাতাবো, তাই ঘি সর জমাচ্ছি, এক বাটি হয়েছে। যেদিন ঘি বানাবো তোমাদের দেখাবো। চলো সোনামার খাবারটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো। এবার সবজিগুলো দিয়ে দেবো।
সোনামায়ের রান্নাটা করে নিই। আমি এদিকে সোনামায়ের রান্না করছি, আর আমার সোনামা কী করছে তোমরা দেখো। আমি ওকে স্নান করার নিয়ে আসার আগেই ও এসে এই যে গামলায় বসে পড়েছে, দেখেছো? গামলায় বসে পড়েছে স্নান করতে। ওর টাইম হলো ঠিক চলে আসে, বলতে লাগে না। এই গামলার মধ্যে এসে ঝাপাং করে ঢুকে যায়, গিয়ে বসে থাকবে। আর আমি বলবো কোথায় কোথায়, এই দেখো এর ভেতরে এসে ঢুকে বসে রয়েছে। চলো সোনামাকে স্নানটা করিয়ে নিই, ততক্ষণ সোনামার খাবারটা হতে থাক। মিক্সচারটা খারাপ হয়ে গেছিলো, মিক্সচারটা রসের জন্য ঠিক করে নিয়ে এসেছি, তাই সোনামার খাবার বানাতে পারিনি। তো আজকে সোনামায়ের মুড়ির গুঁড়োটা করে নিচ্ছি। ও সন্ধ্যাবেলা করে মুড়ির গুঁড়োটা দিয়ে আমি দুধ দিয়ে খাওয়াই, যাতে করে পেটটা ভারী থাকে। চলো মুড়ির গুঁড়োটা করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ প্রতিদিনের মতন আজকেও আমি চা বানাতে চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, এবার এখন একটু চা বানাবো। এই যে আমার সোনামায়ের খাবার, মিক্সচারটা খারাপ ছিল বলে সোনামায়ের খাবার বানাতে পারিনি, তাই অন্য কিছু খাইয়েছিলাম। ওর আমি সন্ধ্যাবেলা করে মুড়ি গুঁড়ো করে দুধের মধ্যে দিয়ে ওইটা খাওয়াই। প্রতিদিন সন্ধ্যাবেলা আমি এটাই খাওয়াই। এটা খাওয়ালে পেটটা ভরা থাকে, আর এটা হেলদি ভালো। তাই এটা এই খাবে এখন। আমি সেই রাত্রিবেলা ভাত বা রুটি যাই হোক খাওয়াবো, আর এখন কিছু খাওয়াবো না, এটা ছাড়া আর কিছু খাওয়াবো না। এই মুড়ির ছাতু আর দুধ এটাই আমি ভারী করে খাওয়াবো, আর কিছু খাওয়াবো না। আর এই যে আমরা চা খাবো। সোনা বাবা পড়তে গেছে, এখনও আসেনি, আসলে ওকে খেতে দেবো। ও আজকে স্কুল থেকে এসে খায়নি, ও পেটটা ভরা, চাউমিন করে দিয়েছিলাম বেশি করে। তোর বন্ধু আসেনি স্কুলে, তাই দুজনে একসাথে খেতে পারিনি, একা খেয়েছে পুরো চাউমিনটা, তাই জন্যে ও পেটটা ভরা বলে আর খায়নি, পড়তে চলে গেছে। একবারে আসবে, এসে একটু কিছু খাবে, রাত্রেবেলা একবারে খেয়ে ঘুমাবে। হ্যালো বন্ধুরা, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন রাত্রি 12:30 বলছি, সরি, 10:30 বাজে। আমরা আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর আমার সোনামারও তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। সোনামা এখন খেলা করছে, আমি এই বিছানা করতে আসলাম। আর খাওয়ার ভিডিওটা না, ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে, সেই কারণে আমি আবার ভিডিওটা শুরু করলাম। আর আজকের মতন tata, bye bye and good night. সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লাগবে। তো কমেন্ট করে জানিও, আর ভালো না লাগলেও কমেন্ট করে জানিও। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো। তো আজকে ব্লগটা জানি না কতটা বড় হয়েছে, তো কালকে আবার আসবো। আজকের মতন good night and sweet dream, tata.
ওইখানে দাদাকে, দাদাকে দাদার কি হয়েছে দেখ, দাদার কি হয়েছে?
বন্ধুরা দেখো, আমি ভিডিওটা করতেই যাচ্ছিলাম, তো আমার সোনা মা সোনা বাবার কতগুলো বদমাশিগুলো শুধু দেখো, সেটাই আমি আবার ক্যামেরা করলাম তোমাদের দেখাবো বলে।
কি বাবা, দাদাভাইয়ের কি হয়েছে? দাদাভাইয়ের কি হয়েছে?
আমার ছেলে বদমাশি করে ঘুমিয়ে রয়েছে, আর ও ভাবছে ওর দাদা বোধহয় কিছু হয়ে গেছে, সেই কারণে ও ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমার দাদাকে বাঁচিয়ে দাও। এবার দেখো কি করে, শুধু ওর বদমাশিগুলো দেখো। ওই দেখো দাদাকে ওঠাচ্ছে, মারছে, আর বলছে স্কুলে যা, স্কুলে যা। কথাগুলো শুধু শোনো বন্ধুরা।
কি হয়েছে?
রাত্রিবেলা স্কুলে যায়? তুমি দাদাকে স্কুল পাঠাচ্ছ এখন?
যাবো না। না যাবো না। না যাবো না।
স্কুলে যাবে না, তাকে মারছে কি মা! আমি কিন্তু তোমাকে ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিতে নিয়ে যাবো। তুমি দাদাভাইকে মারছো স্কুল যাচ্ছে না বলে। দাদাভাইকে আদর করে দাও।
আমি দেবো।
যাও না।
স্কুল যাবি না? এসো। দম আটকে যাবে তো মাম্মা, দম আটকে যাবে তো। হ্যাঁ, দম আটকে যাবে তো। ওর বালিশ মুখে দিয়ে দিয়েছে, দম আটকে যাবে তো, দম আটকে যাবে। ওই দেখ দাদা ভাইয়ের কি হয়েছে, বালিশ সরা, শিগগিরই বালিশ সরা। ই মা, হ্যাঁ আইডিয়া, আচ্ছা তুই কি আইডিয়া বার করো। এই বাবা, দেখ দেখ দাদা ভাইয়ের কি হয়েছে দেখ। হাম্পি দিলে দাদাভাইকে? দাদাভাইকে হাম্পি দিলে?